আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, এই সেশনে আমরা সূরা ইখলাসের এ টু জেড একটা ম্যাপ দিব, যাতে করে সূরা ইখলাসের যত বিষয় আমাদের জানার দরকার বা জরুরি বা মানে জানার ইচ্ছা মানুষের থাকে, টোটাল এ টু জেড আমরা এই সেশনে পাবো ইনশাআল্লাহ। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।
আলহামদুলিল্লাহ, আমাদের কোরআন ক্যাম্পাস থেকে আপনি তাজবিদের কোর্সটা সুন্দরভাবে সহজভাবে প্র্যাকটিক্যালি শিখে আপনি কিন্তু সহজেই আপনার কোরআনের ভুলগুলোকে সংশোধন করতে পারেন। আর আমাদের কোরআন ক্যাম্পাসের তাজবিদ কোর্সের বিশেষ বৈশিষ্ট্য হলো যে আপনি প্রতিটা লেসনের পড়া রেডি করার পর সরাসরি আমাদেরকে ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে শুনে শুদ্ধ করে নিতে পারবেন, যেটা বাংলাদেশের অন্য কোনো প্ল্যাটফর্ম এই সার্ভিসটা আপনাকে দিবে না। তো যারা আগ্রহী কোরআন শিখবেন আমাদের সাথে এখন শুরু করতে পারেন। ডিসক্রিপশনে আমাদের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে যে আপনি রেজিস্ট্রেশন করে ভর্তি হয়ে পড়াশোনা শুরু করে দেন। তো চলেন আমরা মূল টপিকসে চলে যাই।
এটা আমরা সবাই জানি যে সূরা ইখলাস হলো পবিত্র কোরআনের একেবারে শেষের দিকের একটা ছোট্ট সূরা, এবং যেটা আমরা অধিকাংশ সময় নামাজে তেলাওয়াত করে থাকি, অধিক অধিক পাঠিত একটা সূরা, তাই না? এই সূরাতে চারটা আয়াত আছে, হ্যাঁ চারটা আয়াত আছে, এবং এটা হলো পবিত্র কোরআনের একশো বারো নম্বর সূরা, সূরাতুল ইখলাস। তো ইখলাস সূরা মানে তো জানি যে সূরা পবিত্র কোরআনে একশো চোদ্দটার একটা সূরা, সূরা। আর ইখলাস মানে কি? ইখলাস মানে কোনো কাজে একটা ইখলাস থাকা, একানিষ্ঠতা থাকা, হ্যাঁ কোনো কাজে বিশেষ অনুরাগী হওয়া, হ্যাঁ একমাত্র আল্লাহর জন্য খালেস হওয়া, এরকম জিনিসটা হলো ইখলাস, নির্ভেজাল যেটা, হ্যাঁ এটা হলো মানে নামের অর্থ সূরা ইখলাসের। এবং এর গোটা গোটা কথা হলো যে এই সূরার বৈশিষ্ট্য হিসাবে সবচেয়ে যেটা বেশি প্রচারিত হয়েছে সেটা হলো যে এটা হলো এক কোরআনের তৃতীয়াংশের সমান। এই সূরা ইখলাস যদি আপনি তিনবার পড়েন তাহলে আপনি টোটাল কোরআনটা একবার তেলাওয়াত করলে যে নেকিটা পাবেন, এক খতম কোরআনের নেকি এটা আপনি তিনবার পড়লে পেয়ে যাবেন। এরকম কথাটা সূরা ইখলাসের ক্ষেত্রে বেশি প্রচারিত একটা বিষয়। শুরুতেই আমরা যেটা জানবো সেটা হলো যে এই যে সূরা ইখলাস এত গুরুত্বপূর্ণ সূরা, তো এই সূরার নাজিলের কারণটা কি ছিল, যেটাকে আরবিতে বলে সাবাবুন নুজুল বা আসবাবুন নুজুল, মানে নাজিলের প্রেক্ষাপটটা কি ছিল। তো একেবারে মক্কি জীবনের শুরুর দিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সবাইকে দাওয়াত দিচ্ছেন, তো তখন কিছু কাফের মুশরিক এবং খুব নামধারী, খুব বুদ্ধিমান এরকম কিছু কাফের মুশরিক আসলেন, এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল যে হে মুহাম্মদ, তুমি এক কাজ করো, হ্যাঁ তোমরা তুমি তো আমাদের নিয়মিত তোমার আল্লাহর দাওয়াত দিচ্ছ, রহমানের দাওয়াত দিচ্ছ, তোমার যে মাবুদ, তো এক কাজ করো, এই আল্লাহর একটা জন্ম পরিচয় আমাদের দাও, যে তার বাপ দাদারা কেমন, তাদের বংশ পরিচয় কেমন, সে আল্লাহর, তোমার আল্লাহর, তো তাদের বংশ পরিচয় যদি আমাদের ভালো লাগে, মনে হয় যে না তোমার আল্লাহর প্রতি ঈমান আনা যায়, তো আমরা এটা বিবেচনা করে দেখবো যে আসলে সে আল্লাহর প্রতি ঈমান আনা যায় কিনা। সুতরাং মুহাম্মদ, তুমি তোমার আল্লাহর বংশ পরিচয়, কার থেকে জন্মগ্রহণ করছে, তার বাপ দাদারা কেমন, এসব বিষয় আমাদেরকে জানাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তখন ওহির অপেক্ষা করছিলেন। এমন অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই সূরা ইখলাস দিয়ে জিবরাইল আলাইহিস সালাম আসেন এবং সূরা ইখলাসকে আল্লাহ রাসূলের অন্তরে দিয়ে দেন।
তো এরপরে তো আমরা জানি ঘটনা, এই সূরার কি অর্থ, কি বিষয়বস্তু, এটাও আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। এটা ছিল সূরা ইখলাসের আসবাবুন নুজুল বা শানে নুজুল বা নাজিলের প্রেক্ষাপট। তো এই সূরা ইখলাস নিয়ে মানে খুব মজার একটা ঘটনা আছে, সেটা আগেই বলি আপনাদেরকে। এটা হলো অ্যাজ এ ফজিলতের মতো মনে হবে আপনাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সাহাবীদেরকে দিয়ে কোনো এক জায়গায় যুদ্ধের জন্য পাঠাইলেন আর কি, বা কোনো একটা গুরুত্বপূর্ণ যুদ্ধের কাজে পাঠাইলেন কয়েকজনের একটা জামাত। তো ওর ভিতরে সাধারণত এই ধরনের একটা জামাতের ভিতরে যিনি আমির থাকেন বা নেতা থাকেন তিনি হলো পদাধিকার বলে ইমাম, এটা হলো নিয়ম আর কি ইসলামী শরিয়ার। তো জামাতের আমির হলো সবসময় নামাজ পড়াবে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে আমির নিযুক্ত করে দিয়েছেন, নেতা লিডার বানিয়েছেন, উনি নামাজ পড়াচ্ছেন। কিন্তু উনি কি ঘটনাটা ঘটাইলেন সেখানে যে প্রতি ওয়াক্তের নামাজে সূরা ফাতিহা পড়ে আর একটা সূরা মিলাই, এরপর আবার সূরা ইখলাস পড়ে, মানে প্রত্যেক রাকাতের প্রত্যেক নামাজে। তো সাহাবীরা বিরক্ত না, মানে এটা একটা আনইজি বা মানে নর্মাল না, হ্যাঁ, এই হিসাবে সাহাবীরা একটু মনে করলো যে উনি প্রতি রাকাতে অন্য সূরা মিলায় আবার কেন প্রতি রাকাতে ইখলাস পড়া লাগবে, এরকম একটা ব্যাপার, বা এটা সাহাবীদের একটা জানার কৌতূহল। তো ওনারা যেহেতু ওই সময় কিছু বলতে পারেননি, কারণ উনি তো লিডার, লিডারের উপরে কথা বলতে আল্লাহ রাসূল নিষেধ করছেন, তো ওনারা মনে মনে রাখছে সাহাবীরা এটা। এনে যখন মদিনায় ফিরে আসছে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থাপন করছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি যে আমাদের লিডার দিলেন, এই লিডার তো এই কামটা করছে, কি করছে যে উনি তো ফাতিহা পড়ছে, অন্য সূরা পড়ছে নামাজের প্রতি, আর প্রত্যেক রাকাতের শেষে ইখলাস পড়ছে। তো কি বিষয় এটা আল্লাহ রাসূল আপনারা এটা ফয়সালা করেন। তো আল্লাহ রাসূল ডাকলেন সাহাবীকে, সেই লিডার যিনি ছিলেন ওই জামাতের আমির, ওনাকে ডাকলেন, ডেকে বললেন আসলে কি তুমি এই কাজ করছো? তো ওই সাহাবী বলছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি এই কাজ করছি। রাসূল বললেন তুমি কেন করছো এটা? তো উনি সাহাবীর খুব মজার একটা অ্যান্সার দিলেন। উনি বললেন এ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সূরা ইখলাসকে ভালোবাসি, কারণ এই সূরার ভিতরে আল্লাহ তাআলার একত্ববাদ যেহেতু আছে, হ্যাঁ, আল্লাহর আল্লাহর পরিচয় বলা হয়েছে, এজন্য আমি সূরাকে ভালোবাসি, এজন্য আমি সবসময় যে কোনো নামাজে যে কোনো রাকাতেই আমি এই সূরাটা পড়ি। এজন্য আমি যেমন আমার অন্যান্য নামাজে পড়ি, আমি জামাতেও এটা পড়েছি। তো আল্লাহ রাসূল বলছেন তুমি কি আসলে সূরা ইখলাসকে ভালোবাসো? হ্যাঁ আল্লাহ রাসূল, আমি সূরা ইখলাসকে এই জন্য ভালোবাসি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হ্যাঁ, তুমি যেহেতু সূরা ইখলাসকে ভালোবাসো, এই জন্য আল্লাহ তাআলাও তোমাকে ভালোবাসেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য খুবই মজার একটা ঘটনা। আরেক সাহাবীর ক্ষেত্রে এরকম একটা ঘটনা আছে। আরেক সাহাবী এসে বললেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সূরা ইখলাসকে ভালোবাসি। আল্লাহ রাসূল বললেন, যার সামারিক অর্থ এরকম যে এই সূরা ইখলাসের ভালোবাসাই তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। আরেকটা ঘটনা সূরা ইখলাসের, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সাহাবীদেরকে ডাকলেন, এই সাহাবীরা সবাই এখানে আসো, সবাই একত্রিত হও। তো কি ব্যাপার? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আজকে আমি তোমাদেরকে পবিত্র কোরআনের এক তৃতীয়াংশ, ওয়ান থার্ড এখনই শোনাই দেবো তোমাদেরকে। হ্যাঁ, তো সবাই একত্রিত হলো মাশাআল্লাহ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের এক তৃতীয়াংশ হিসাবে শুধুমাত্র সূরা ইখলাসটা পড়ে শোনাইলেন। সুবহানাল্লাহ। তো এই হাদিস থেকেও জানা যায় যে সূরা ইখলাস হলো কোরআনের এক তৃতীয়াংশের সমান। আবু দাউদ শরীফের আরেকটা হাদিসে আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে কেউ যদি সকাল সন্ধ্যা সূরা ইখলাস মানে কুল হুয়াল্লাহ কুল আউযু বিরাব্বিল ফালাক এবং নাস, এই তিনটা সূরা সকাল বিকাল পড়ে বা পড়ে ফু দেয় নিজের উপরে, তাহলে যে কোনো ধরনের মুসিবত থেকে বাঁচার জন্য এই তিনটা সূরা ইনাফ, যথেষ্ট। তার আর কিছু আমল করার দরকার নেই তার হেফাজতের জন্য বা তার নিরাপত্তার জন্য, ঠিক আছে, বিপদ আপদ থেকে বাঁচার জন্য। তাহলে কত গুরুত্বপূর্ণ সূরা হলো সূরা ইখলাস। আরেকটা রেওয়ায়াত আছে হাদিসে, সেটা হলো খুবই প্রসিদ্ধ, এই যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত যে আয়েশা রাদিয়াল্লাহু বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুমাতে যেতেন তখন উনি এই সূরা ইখলাস তিনবার পড়তেন, নাস আর ফালাক তিনবার করে পড়তেন। কখনো কখনো উনি এটা শরীরে ডাইরেক্ট ফু দিতেন, ফু দিয়ে দিতেন শরীরে, আবার কখনো হাতে ফু দিতেন, দিয়ে শরীর পুরা শরীর যতটুকু হাত যায় ততটুকু উনি শরীরটাকে মাসে করতেন বা মুছতেন। তো এটা বহুত বড় আমল, বিশেষ করে ঘুমের আগে এই সূরা ইখলাস এবং নাস ফালাকের আমলটা হাদিসে ব্যাপকভাবে প্রচলিত এবং আমরা কিন্তু অনেকেই এই আমলগুলো করে থাকি। এই ঘটনা কিন্তু বুখারী শরীফে আছে, হ্যাঁ, এই আমলটা আমরা করতেই পারি। এখন আসেন সূরা ইখলাসের অর্থ। তো চলুন আমরা একটা একটা আয়াত দেখি এবং অর্থটা সংক্ষেপে জানার চেষ্টা করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, বলুন আল্লাহ এক ও অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহ কারোর উপরে ডিপেন্ডেন্ট নয়, আল্লাহ তাআলা কারোর প্রতি মুখাপেক্ষী নন, আল্লাহ তাআলা অমুখাপেক্ষী, বেনিয়াজ। আল্লাহ সামাদের যদি পজিটিভ অর্থ করেন তখন হবে যে আল্লাহ তাআলা একাই স্বয়ংসম্পূর্ণ, আল্লাহ তাআলা একাই স্বয়ংসম্পূর্ণ, কারো সাহায্য ছাড়াই সবকিছু করতে পারেন। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ তিনি কাউকে জন্ম দেননি, মানে তিনি কারো বাবা নন। ওয়ালাম ইউলাদ, তাকেও কেউ জন্ম দেয় নাই, মানে তিনি কারো ছেলে নন। সুতরাং আল্লাহ তাআলার কোনো বাবাও নেই, কোনো ছেলেও নেই, কোনো সন্তানও নেই। তাহলে এই আয়াত দ্বারা কিন্তু ওই যে যারা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর ছেলে, মরিয়ম আলাইহিস সালামকে আল্লাহর স্ত্রী বলে, নাউজুবিল্লাহ, তাদের এই জবাবটাও কিন্তু এই সূরার ভিতরে আল্লাহ দিয়ে দিলেন যে লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে জন্ম দেননি এবং তিনি কার থেকে জন্মগ্রহণ করেননি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আর তার সমকক্ষ, তার সমতুল্য, তার সিমিলারিটি কেউ নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। ওকে, মাশাআল্লাহ। তো এই জন্য আমরাও চেষ্টা করবো ইনশাআল্লাহ, যেহেতু এই পবিত্র সূরা ইখলাস খুবই গুরুত্বপূর্ণ একটা সূরা এবং এই সূরার ভিতরে কিন্তু মানে তাওহীদের মূল যে কথাটা আর কি, হ্যাঁ, যে আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহর যে মানে জাতিগত যে পরিচয়টা, এটা আল্লাহ সুন্দরভাবে এই সূরার ভিতরে দিয়েছেন। আরেকটা হাদিস খুব গুরুত্বপূর্ণ আপনাদের বলে শেষ করি, সেটা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি ঘুমানোর সময় ঘুমানোর সময় সূরা ইখলাস এবং সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়ে ঘুমাবে, তো তার সাথে কিন্তু মুশরিকদের বা শিরিককারীদের কোনো সম্পর্ক নাই। কারণ এই দুইটা সূরা আপনি পড়ে ঘুমালেন মানেই আপনি মুশরিক না, আপনি পূর্ণ ইমানদার, সাচ্চা ইমানদার, এই কথা সাক্ষ্য দিয়ে ঘুমাইলেন। সো আমরা ইনশাআল্লাহ এই সূরাগুলো নামাজও বেশি তেলাওয়াত করবো, এই সূরার জন্য তাজবিদ শুদ্ধ হয়, এজন্য তো আমাদের তাজবিদের প্রচুর লেসন আছে, আপনারা প্র্যাকটিস করবেন। আর এই ভিডিওটা উপকারী মনে হলে এরকম ভিডিও যদি আপনারা টোটাল সূরার সামারি হিসাবে এরকম আরও ভিডিও চান তো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভিডিওটা শেয়ার দিতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মধ্যে এখানেই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।